হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এবারও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে রাত্রিতে অনেক বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টির পানি এখানে জমে আছে, অনেক পানি হয়েছে এখানে। যে পানি দেখেন রাস্তায় পানি আটকে গেছে। এই যে সামনে আপনারা একটা মিনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কান্দাপাড়া সবচেয়ে বড় মসজিদ। দেখেন খুবই সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদ। আমার সামনে ডান দিকের এটা হচ্ছে পুলিশ লাইন মসজিদ, আর এটা বাম দিকে হচ্ছে সিরাজগঞ্জ জেলখানা, জেলা কারাগার।
ভাই নাই।
এই যে ডাইনেটা হচ্ছে পুলিশ লাইন স্কুল, আর সামনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে কান্দাপাড়া কবরস্থান। এই যে এটা হচ্ছে কবরস্থান দেখেন।